রোগী নিয়ে যাওয়া জিবিপি হাসপাতালে অটো গাড়ি থেকে চাকা চুরি সিকিউরিটি থাকা সত্ত্বেও জিবিপি হাসপাতালে রোগী নিয়ে যাওয়া অটো গাড়ি থেকে সিফটিনি চাকা চুরি করে নিয়ে গেল চোরের দল ঘটনা বুধবার সকাল নাগাদ সে বিষয়ে আগরতলা জিডিপি আউটপোস্টে অভিযোগ জানায় ক্ষতিগ্রস্ত অটো চালক জানা যায় বিশালগড় নারাউড়া এলাকার অটো চালক কিশোরনাথ ভৌমিক থার্টি আর জিরো সেভেন এ অটো গাড়ি করে বিশালগোট থেকে অসুস্থ রুগীকে আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে যায় গাড়ি চালক সিকিউরিটি থাকাকালীন গাড়িটি পার্কিং করে রেখে রুগীকে ডাক্তারের কাছে নিয়ে যায় ঘন্টা কানাক পরে ফিরে এসে দেখতে পায় ওনার অটো গাড়ি থেকে সেফটিনির চাকা চুরি করে নিয়ে যায় চোরের দ দীর্ঘ কুঁচাকুচি করেন না পেয়ে অবশেষে আগরতলা জি হাসপাতালে আউটপোস্টে অভিযোগ দায়ের করেন চালকের অভিযোগ সিকিউরিটি থাকাকালীন যদি এরকম অবস্থা হতে পারে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে এ সমস্ত চুরির ঘটনার সঙ্গে কর্তব্যরত সিকিউরিটি গার্ডও জড়িত রয়েছে বলে আশঙ্কা প্রকাশ করছেন ক্ষতিগ্রস্ত চালক কিশোরনাথ ভৌমিক বুধবার বিকেলে বিশালগড়স্থিত নিচে বাড়িতে এসে অসহায় চালক সংবাদ মাধ্যমে ধারস্থ হয়ে বিস্তারিত জানান ব্যুরো রিপোর্ট আর এ ধর্মনগর ঘটনা আমি বিশালগড় থেকে নটার সময় রুগিলিয়া জীবিতে গেছি জীবিত রুগী আমি গাড়ি পার্কিং করছি পার্কিং করে সেটা রুগী লইয়া আমি ডাক্তার দেখাইতে গেছি ডাক্তারের চেম্বারে দিয়া সেটা মানে বিশ ত্রিশ মিনিট দিয়া সেটা দিয়ে আমার গাড়ির সাক্ষা খুললে লয়ে গেছে গা সিকিউরিটি গার্ড আসলো সিকিউরিটি গার্ডে কইসে যে দাদা ওইখানে পার্কিং করেন ওইখানে পার্কিং করলাম সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বে আমার গাড়ির স্টেপনি সাক্ষা খুললে লয়ে গেল এটা কি আমি কোনো বুঝলাম না আমি জিবি ইয়া আউটপোস্টে গেছি ওইখানে লিখিত দিছি এবং তারা আইসে আমার নাম ইয়াতে লেখছে তারা আইছে আইসে যে ঠিক আছে আপনি এখন যান আমরা ব্যবস্থা ঘটনাটা হইছে তো সাড়ে নটা সাড়ে দশটার মধ্যে আমি চাইতেছি কি আমি সুষ্ঠু বিচার চাইতেছি যাতে এমন আর কোনোদিন আমার শ্রমিক বাইরে যাতে আর এমন আক্রান্ত না হয় হ্যাঁ সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও জীবিতে। এই চাক্কা চুৰি গুৰি জেগা এইটা আৰু কি বলাৰ আছে